প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব কিংবদন্তি মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মোহাম্মদ আলী পূর্ণ নাম ক্যাসিয়াস মার্সেলাস ক্লে জুনিয়র একজন মার্কিন পেশাদার মুষ্টিযোদ্ধা ছিলেন। খেলার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ হেভিওয়েট মুষ্টিযোদ্ধা হিসেবে গণ্য করা হয়ে থাকে। স্পোর্টস ইলাস্ট্রেটেড তাকে শতাব্দীর সেরা খেলোয়াড় ও বিবিসি তাকে শতাব্দীর সেরা ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে সম্মানিত করেছেন। মোহাম্মদ আলী জানুয়ারি সতেরো দু হাজার বিয়াল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তার পিতা ক্লে সিনিয়র একজন রং মিস্ত্রি ছিলেন। তিনি সাইনবোর্ড এবং বিলবোর্ড রং করতেন। দক্ষিণাংশের একজন আফ্রিকান আমেরিকান ক্রীতদাসের বংশধর ছিলেন এবং মোহাম্মদ আলীর মা ওডিসা গ্রান্ডি ক্লে একজন সাধারণ গৃহিণী ছিলেন। ক্যাসিয়াস মার্সেলাস ক্লে মাত্র বারো বছর বয়সে প্রশিক্ষণ শুরু করেন। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাইশ বছর বয়সে তিনি সনি লিস্টনকে পরাজিত করে বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতে নেন। এর কয়েকদিন পরে তিনি নেশন অফ ইসলামে যোগদান করে তার নাম পরিবর্তন করেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি সুন্নি ইসলামে ধর্মান্তরিত হন এবং ক্যাসিয়াস মার্সেলাস ক্লে জুনিয়র নাম পরিবর্তন করে মোহাম্মদ আলী নাম গ্রহণ করেন। বয়স তখন মাত্র বারো। জন্মদিনে একটি বাইসাইকেল কিনে দিয়েছিলেন তার বাবা। একদিন সাইকেলটি চুরি হয়ে যায়। পুলিশের কাছে ছুটে গেলেন আলী। চুরির অভিযোগ জানিয়ে ক্ষান্ত থাকেননি তিনি। পুলিশ অফিসার মার্টিনকে বলেন, সাইকেল চোরকে পেলেই পেটাবো। অফিসার মার্টিন তখন ছিলেন শহরের boxing কোচ। তিনি আলীকে বলেন, চোরকে পেটাতে হলে তো লড়াই করা জানতে হবে। আর এজন্য অফিসার প্রস্তাব দিলেন boxing শেখার। পরদিন থেকে মার্টিনের কাছেই boxing য়ের হাতেখড়ি কিশোর আলীর। মার্টিনের কাছেই আলী শিখেছিলেন কিভাবে রিংয়ে প্রজাপতির মতো নেচে নেচে মৌমাছির মতো হুল ফোটাতে হয়। তারপরের ইতিহাস সবারই জানা। আঠারো বছরেই প্রথম সোনা। উনিশশো ষাট সালে রোম অলিম্পিকে প্রথম সোনা জিতেন আলী। তখন বয়স মাত্র আঠারো। এর মাধ্যমে শুরু হয় তার বর্ণিল ক্যারিয়ার। অবশ্য সেই মেডেল তিনি রাগের মাথায় ছুঁড়ে ফেলে দেন নদীতে। ঘটনাটি রোম থেকে ফেরার কিছুদিনের মধ্যেই বন্ধুকে নিয়ে এক রেস্তোরাঁয় ঢুকতে গিয়ে বাধা পান, কারণ ওই রেস্তোরাঁয় শ্বেতাঙ্গ ছাড়া অন্য কারো প্রবেশ নিষেধ। একথা শুনেই গর্জে ওঠেন আলী। তর্ক বিতর্ক চলতে চলতে এক সময় শ্বেতাঙ্গের সঙ্গে মারপিট বাঁধে তার। এই ঘটনা দাগ কাটে আলীর মনে। তারপরেই ক্ষোভে রোম থেকে জিতে আনা অলিম্পিকের সোনা নদীতে ছুঁড়ে ফেলেন। এভাবেই নানান নাটকীয়তায় চলতে থাকে আলীর জীবন।
মোহাম্মদ আলী কেবল পেশাদার খেলোয়াড়ই ছিলেন না, ছিলেন সাম্প্রদায়িকতা, বর্ণবাদ এবং অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। তিনি ছিলেন মানবতার পক্ষের নিবেদিত প্রাণকর্মী। যুক্তরাষ্ট্রের নাগরিক হয়েও তিনি সোচ্চার ছিলেন মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে। কোনো ধরনের প্রলোভন তাকে এ পথ থেকে ফেরাতে পারেনি। ষাটের দশকে মোহাম্মদ আলী যখন খ্যাতির তুঙ্গে, তখন ভিয়েতনামে চলছিল মার্কিন আগ্রাসন। ওই সময় মার্কিন সেনাবাহিনী অন্য এগারো জন কৃষ্ণাঙ্গের সঙ্গে আলীকেও নিয়ে যায় টেক্সাসের পুরনো এক পোস্ট অফিসে। মার্কিন আইনের আওতায় তাদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগ দেওয়ার আদেশ দেওয়া হয়। সেখানকার একটি কক্ষে তাদের ভিয়েতনাম যুদ্ধে অংশ নেওয়ার জন্য শপথ পড়াতে বাধ্য করার চেষ্টা চলে, কিন্তু মোহাম্মদ আলী শপথ গ্রহণে অস্বীকৃতি জানান। একজন সেনা কর্মকর্তা তার কাছে এর কারণ জানতে চান। আলী চুপ থাকেন। এরপর তাকে কক্ষের বাইরে নিয়ে গিয়ে হুমকি দেওয়া হয়। দ্বিতীয়বার কক্ষে ফিরেও শপথ নিতে অস্বীকৃতি জানান তিনি। পরে তিনি এর প্রতিক্রিয়ায় একটি লিখিত বিবৃতিও দেন। তারপর একদিকে আলীর বিরুদ্ধে নেওয়া মার্কিন সরকারের অবস্থানের বিপরীতে প্রতিবাদ চলতে থাকে, অন্যদিকে আলীর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর কথা জানান মার্কিন বিচার বিভাগ। সংক্ষিপ্ত বিচার প্রক্রিয়া শেষে উনিশশো সাতষট্টি সালে বিশে জুন তাকে পাঁচ বছরের কারাদণ্ড এবং দশ হাজার ডলার জরিমানা করা হয়। এই ঘটনার পরেও উপরন্তু প্ল্যাকার্ড বিবৃতির মাধ্যমে মাঠে নেমে পড়েন ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে জনমত গড়ে তোলার কাজে। এই ঘটনার জেরে মার্কিন সরকার তার boxing লাইসেন্স বাতিল করে প্রদত্ত খেতাব কেড়ে নেয়। তবে এক বছরের মধ্যে উচ্চ আদালত তার সাজা বাতিল করে। ভিয়েতনাম যুদ্ধে যোগ না দেওয়ার কারণ সম্পর্কে বলতে গিয়ে আলী সে সময় বলেন, কেন আমাকে বলা হচ্ছে ইউনিফর্ম পরে দশ হাজার মাইল দূরে গিয়ে ভিয়েতনামের অশ্বেতাঙ্গ মানুষদের উপর বোমা আর বুলেট নিক্ষেপ করতে? ভিয়েতনামের মানুষের সঙ্গে আমার তো কোনো বিরোধ নেই। কেবল শ্বেতাঙ্গ আধিপত্য বজায় রাখার জন্য মানুষের উপর অত্যাচার করা, খুন করা, বোমা ফেলার কাজে যুক্ত হব না আমি। পৃথিবীর বুকে এইসব অবিচার বন্ধ হওয়া উচিত। আমি বলবো, এখানেই রয়েছে আমাদের শত্রুতা। যারা নিজেদের অধিকার ও স্বাধীনতা আদায়ের জন্য লড়াই করছে তাদের দাসে পরিণত করার একটি মাধ্যম হয়ে আমি আমার ধর্ম, আমার মানুষ এবং আমার নিজের মর্যাদাহানি করতে পারবো না। এই সময় যুক্তরাষ্ট্র জুড়ে ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে উঠলে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে আলী। উনিশশো সাতষট্টি সালে তিনি তিন বছরের জন্য নিষিদ্ধ হন ভিয়েতনাম যুদ্ধে না যাওয়ার কারণে। যুদ্ধের বিরুদ্ধে আলীর বিবেকজনিত কার্যকলাপ তাকে সংস্কৃতি বিরোধী প্রজন্মের নিকট শ্রদ্ধার পাত্র করে তোলে। boxing জগতে ফিরে এসে আলী উনিশশো চুয়াত্তর ও উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে আবার বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতে নেন।
মোহাম্মদ আলী ছবার কেন্টাকি গোল্ডেন গ্লাভস উপাধি, দুবার জাতীয় গোল্ডেন গ্লাভস উপাধি, একবার অ্যামেচার অ্যাথলেটিক্স ইউনিয়ন জাতীয় উপাধি এবং রোমে অনুষ্ঠিত উনিশশো ষাট গ্রীষ্মকালীন অলিম্পিকে boxing প্রতিযোগিতায় লাইট হেভিওয়েট বিভাগে স্বর্ণপদক লাভ করেন। অপেশাদার boxing প্রতিযোগিতায় ক্লে একশো বার জেতেন এবং মাত্র পাঁচবার পরাজিত হন। উনিশশো একাত্তর সালে জো ফ্রেজিয়ার খেলায় জয়লাভ করেন এবং আলী প্রথমবারের মতো পরাজিত হন। উনিশশো চুয়াত্তর সালের ফিরতি লড়াইয়ে আলী জো ফ্রেজিয়ারের সাথে দ্বিতীয়বারের মতো মুখোমুখি হন, যা শতাব্দীর সেরা লড়াই হিসেবে পরিচিত। বহুল আলোচিত এই লড়াইটি ছিল দুই মহাবীরের লড়াই, যা সকলকে শিহরিত করে এবং মোহাম্মদ আলী জো ফ্রেজিয়ারকে রক্তাক্ত পরাজিত করে শিরোপা পুনরুদ্ধার করেন। মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী তার জীবদ্দশায় একষট্টি বার boxing প্রতিযোগিতায় ছাপ্পান্ন বার বিজয়ী হন এবং পাঁচবার অসুস্থতার কারণে পরাজিত হন। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ সফর করেন সর্বকালের সেরা এই ক্রীড়াবিদ। বিমানবন্দরে আলীকে স্বাগত জানাতে লাখ লাখ মানুষ উপস্থিত হয়েছিল। সঙ্গে ছিলেন তার স্ত্রী, মেয়ে লায়লা আলী, ভাই, বাবা ও মা। তখনও কুর্মিটোলায় বর্তমান বিমানবন্দর উদ্বোধন হয়নি। ঢাকার তেজগাঁও বিমানবন্দরে মোহাম্মদ আলীকে উষ্ণ সম্বর্ধনায় বুকে টেনে নিয়েছিল এদেশের মানুষ। ওই সফরে আলীকে বাংলাদেশের পক্ষ থেকে নাগরিকত্ব দেওয়া হয়েছিল। তার হাতে সম্মানসূচক নাগরিকত্বের পাসপোর্ট ও প্রতীকী চাবি তুলে দেওয়া হয়েছিল।